মোল্লা আলী কারি বলেন, এলেম ওই জিনিসের নাম যেই জিনিসটা নূরওয়ালা হয়। এলেম হইতে হলে সেটা নূরওয়ালা হওয়া লাগবে। তোমার কথার ভিতরে নূর থাকবে, তোমার কাজের ভিতরে নূর থাকবে, তোমার চলাফেরার ভিতরে নূর থাকবে। আলেম তার এলেমের নূর দিয়া সব তিনি দেখতে পাবেন। কেমন দেখতে পান? একজন প্রকৃত আলেম তিনি সুন্নত ছাড়বেন না, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোনো হক কথা বলা ছাড়বেন না। সুন্নতের মোহাব্বত তার ভিতরে থাকবে, আল্লাহর মোহাব্বত একজন আলেমের ভিতরে পরিপূর্ণ থাকবে। কিতাবের ভিতরে ঘটনা আসছে, ও মুসলমান ইমানদার, যুগের যত বড় বড় আলেমের নাম আমরা এখন লই, এদের প্রত্যেকের এলেমটা ছিল নূরওয়ালা এলেম। ইমাম আবু হানিফা এমন এলেমের অধিকারী ছিলেন যেই নূরের দ্বারা, এলেমের নূরের দ্বারা আজকের পৃথিবীর কোটি কোটি মানুষ তারা আলো পাইতে শুরু করেছে। ইমাম বুখারী তার ভেতরের যেই এলেম ছিল এটা নূরওয়ালা এলেম, যার কারণে পৃথিবীর কোটি কোটি মানুষ বুখারী শরীফ পড়ে তারা হেদায়েত পাইতেছে, সত্য পথ তারা খুঁজে পাইতেছে। ইমাম আহমদ বিন হাম্বলের এলেম ছিল এমনই নূরওয়ালা এলেম, ইমাম শাফির এলেম ছিল এমন নূরওয়ালা এলেম। এই নূরওয়ালা এলেম দিয়া তারা হক বাতিল চিনত। মুসলমান ইমানদার, সময়টা তখন বড় খারাপ যাইতেছিল। ইমাম আহমদ বিন হাম্বলের কথা শোনাইতেছি। চার মাযহাবের একটা মাযহাব হাম্বলি মাযহাব। পৃথিবীতে চারটা মাযহাব প্রসিদ্ধ। কয়টা মাযহাব? আমার সাথে সাথে বলেন কয়টা মাযহাব? একটা হলো হানাফি মাযহাব, একটা শাফি মাযহাব, একটা মালিকি মাযহাব, আর একটা হাম্বলি মাযহাব। এই চার মাযহাবের একটা মাযহাবের নাম হলো হাম্বলি মাযহাব। ইমাম আহমদ বিন হাম্বলের নামে এই মাযহাব হাম্বলি মাযহাব। সময়টা তখন বড় খারাপ ছিল। সারা পৃথিবীর ভিতরে তখন মুসলিম সালতানাতটা মুতাজিলাদের হাতে ছিল। মুতাজিলাদের একটা বাতিল আকীদা হলো আল্লাহর কোরআন হলো মাখলুক। আল্লাহর কোরআন কি? মাখলুক। এই কথাটা একটু আপনাদের বুঝে বলি। আমি আর আপনি যে কোরআনে কারিমের তেলাওয়াত করি, এই কোরআনটা কার কিতাব? এটা কার কথা? জোরে বলেন কার কথা? এটা কার? এটা আল্লাহ পাকের কথা, কোনো সন্দেহ আছে? আল্লাহ যেমন তার প্রত্যেকটা সিফত তেমন। এজন্য আমি আপনি ঈমান পড়ার সময়, ঈমানে মুজমাল বলার সময় কিন্তু আমরা কথা বলি। এই যে একটু আগে পাঁচ কালিমা দেখাইছে মাদ্রাসার ছাত্ররা, দেখছেননি? একটু আগে পাঁচ কালিমা দেখাইছে। ভাইরা আমার, এই আমরা ইমানে মুজমালের সময় একটা কথা বলি। কি কথা বলি? আমরা বলি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমরা সবাই বলি আমি ঈমান এনেছি আমার আল্লাহর উপর। বলেন ঈমান আনছি কার উপর? জোরে বলেন কার উপর? আরো জোরে বলেন কার উপর? আমরা সবাই ঈমান এনেছি কার উপর? তো আমি ঈমান এনেছি আল্লাহর উপর। কেমন ঈমান আনছি? কামা হুয়া বিআসমাইহি, আমার আল্লাহ তার নাম নিয়ে যেমন আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম, আল্লাহ তার জাতেও যেমন, আল্লাহ তার নামেও তেমন, ওয়াসিফাতি, এবং আল্লাহ তার সিফাতেও তেমন। আল্লাহর অসংখ্য সিফাত আছে, বিশেষত নিরানব্বই নামের নিরানব্বইটা সিফাত আছে। এই এই সিফাতগুলোর ভেতর থেকে একটা গুরুত্বপূর্ণ সিফাত হলো আল্লাহর কালাম। আল্লাহ কথা বলেন, আল্লাহর কথা আল্লাহর নামের মতো। আল্লাহর যেমন কোনো শুরু শেষ। আল ইলমু হুয়া নূরুন ফি কলবিল মুমিনি, এলেম হইল মুমিনের অন্তরে একটা আলো। মুক্তাবাসুম মিন নূরি মাসাবিহি মিশকাতিন নবুওয়া, যেই আলোটা রসুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিনা মোবারক থেকে এসেছে। মিনাল আকওয়ালিল মুহাম্মাদিয়াতি ওয়াল আফআলিল আহমাদিয়াতি ওয়াল আহওয়ালিল মাহমুদিয়াতি, যেটা হলো সুন্দর কথা, প্রশংসনীয় কথা, প্রশংসনীয় কাজ। যেই কাজের মাধ্যমেও প্রশংসা পাওয়া যায়, যেই কথার মাধ্যমেও প্রশংসা পাওয়া যায়। বাকি কথাটাও হবে নূরওয়ালা, কাজটাও হবে নূরওয়ালা, অবস্থাও হবে নূরওয়ালা। আলেম যে হবে তার কথায়ও নূর থাকবে, তার কাজেও নূর থাকবে, তার উঠা বসাতেও নূর থাকবে। এটাই হলো এলেম। সঙ্গত কারণে আমরা দেখি অনেকের কাছেই তো পুঁথিগত বিদ্যা ছিল, কিন্তু এই বিদ্যা তাকে নাজাত দিতে পারে না। ভাইয়েরা আমার, ইবলিসের চাইতে বড় পণ্ডিত, বেশি জাননেওয়ালা কিয়ামত পর্যন্ত কেউ আসবে না, কেউ ছিল না। আবিধানিক অর্থে এলেম ইবলিসের কাছেও ছিল, কিন্তু এই এলেম ইবলিসকে জান্নাত দিতে পারে নাই, মুক্ত করতে পারে নাই। আবু জাহেলের কাছেও কিন্তু এলেম ছিল, আবু সুফিয়ানের কাছেও এলেম ছিল। কোন অর্থে এলেম? আবিধানিক অর্থে এলেম। যেই এলেম নূরবিহীন এলেম হয়, ওই এলেম আল্লাহর জান্নাতে নিতে পারে না, ওই এলেম আল্লাহর জান্নাতে পৌঁছাইতে পারবে না, ওই এলেম মানুষকে জাহান্নামী করে দেয়। আবু সুফিয়ানের কাছে কেমন এলেম ছিল? আবু সুফিয়ান এত বড় পণ্ডিত, এত বেশি জ্ঞান আবু সুফিয়ানের ছিল। ঘোড়ার পায়খানা দেখা সে বুঝতে পারতো এটা কোন দেশের ঘোড়া, কেমনে আসছে। কিতাবের ভিতরে আজীব একটা ঘটনা উল্লেখ করেছেন আবু সুফিয়ানের কেমন এলেম। আবু সুফিয়ান হঠাৎ করে একদিন মক্কার ভিতরে পায়চারি করতেছেন, এমন সময় দেখেন ঘোড়ার কিছু পায়খানা দেখা যায়। আবু সুফিয়ান পায়খানা উঠাইলেন, শক্ত হয়ে গেছে, ভাঙলেন। ভাঙার পরে সেখানে কিছু কি দেখলেন নিজেই ভালো জানেন। চিৎকার করে বলা শুরু করলেন, আমার মক্কার সাথীরা, শত্রু দেশ মদিনা মুহাম্মদ আরবি আমাদের শত্রু মুহাম্মদের লোকেরা, গুপ্তচরেরা আমাদের আশেপাশে কোথাও লুকানো আছে।
সবাই সতর্ক হয়ে যাও, তোমাদের থেকে তথ্য নেওয়ার শুরু করেছে। ঘটনা তাই ঘটলো। ঠিকই কিছু সাহাবীদেরকে আল্লাহর রসুল পাঠাইছিলেন। বুখারী কিতাবুল মাগাজির ভিতরে ঘটনাটা আসছে। কিছু সাহাবীকে আল্লাহর রসুল পাঠাইছেন, যাও খবর নাও মক্কার অবস্থা কি। এই সাহাবীরা রাতের বেলা তারা মক্কায় তল্লাশি করতেন, তথ্য সংগ্রহ করতেন, আর দিনের বেলা সারাটা দিন পাহাড়ের চূড়ায় তারা আত্মগোপনে থাকতেন, কারণ মক্কার মানুষ দেখতে পাইলে তাদেরকে শহীদ করে ফেলবে, হত্যা করে ফেলবে। ঠিকই তাই ঘটনা এটাই ঘটেছে। মক্কার মানুষগুলো অস্ত্র শস্ত্র নিয়ে পাহাড়ের চারপাশ ঘেরাও দিয়া দেখে পাহাড়ের চূড়ার ভিতরে কিছু মানুষ দেখা যায়। ডাক দেয়া বলে, এই নেমে যাও, তোমাদের সাথে কথা আছে। নামাইছেন, নামানোর পরে একে একে সবাইকে শহীদ করে দিয়েছেন। পরবর্তীতে আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হলো, আবু সুফিয়ান, তুমি কেমনে বুঝলা যে এখানে শত্রু দেশের লোক ছিল, ধরলা কেমনে? আবু সুফিয়ান বলে, আমি ঘোড়ার পায়খানাটা যখন ভাঙছি, ভাঙার পরে দেখি তার ভিতরে খেজুরের বিচি ছিল, আর খেজুর এইটা কিন্তু মক্কার ভিতরে হয় না, খেজুর হয় মদিনা। অতএব আমি নিশ্চিত হয়ে গেছি এই ঘোড়া খেজুর খাইছে, আর এই খেজুর মদিনার খেজুর। বিচির সাইজগুলো দেখে বুঝতে পারছি এগুলো মদিনার খেজুর ছিল, তাই আমি ধরতে পারছি মদিনার এই মুহূর্তে আমাদের সাথে মুহাম্মদের সাথে এক ধরনের চুক্তি চলতেছে, কোন লোক মক্কায় আগমন করা সম্ভব না। তাহলে কেন তারা আসলো? নিঃসন্দেহে তারা গোয়েন্দাগিরি করার জন্য এসেছে, আর সেটা প্রমাণ হয়ে গেছে। মুসলমান ইমানদার, তাহলে এবার একটু চিন্তা করেন আবু সুফিয়ানের জ্ঞান কেমন ছিল। পায়খানা দেখা গোয়েন্দা বাইর করে ফেলেছে। ঠিক এমন জ্ঞান ছিল আবু জাহেলের। আবু জাহেল শুধুমাত্র কালেমা না পড়ার কারণে, নূরওয়ালা এলেম না থাকার কারণে, যেই এলেম দিয়া আল্লাহ চেনা যায় না, রসুল চেনা যায় না, এই এলেমটা আবু জাহেলের না থাকার কারণে তাকে আবু জাহেল বলা হয়। মূলত তাকে মক্কার মানুষ তার জ্ঞানের কারণে আবুল হিকাম তাকে বলতো, বুদ্ধির সাগর বলতো, জ্ঞানের সাগর বলতো। এমন জ্ঞান হাজারো মানুষের ছিল, কিন্তু এই জ্ঞান দিয়া তারা আল্লাহ চেনে নাই, এই জ্ঞান দিয়া নবী চেনে নাই, এই জ্ঞান দিয়া কোরআন চেনে নাই, এই জ্ঞান দিয়া হাদিস চেনে নাই। এই জন্য তাদের এই জ্ঞান তাদেরকে মুক্তি দিতে পারে নাই। ও মুসলমান ইমানদার, সঙ্গত কারণে মোল্লা আলী কারি বলেন, এলেম ওই জিনিসের নাম যেই জিনিসটা নূরওয়ালা হয়। এলেম হইতে হলে সেটা নূরওয়ালা হওয়া লাগবে। তোমার কথার ভিতরে নূর থাকবে, তোমার কাজের ভিতরে নূর থাকবে।
তোমার চলাফেরার ভেতরে নূর থাকবে। আলেম তার এলেমের নূর দিয়া সব তিনি দেখতে পাবেন। কেমন দেখতে পান? একজন প্রকৃত আলেম তিনি সুন্নত ছাড়বেন না, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোনো হক কথা বলা ছাড়বেন না। সুন্নতের মোহাব্বত তার ভিতরে থাকবে, আল্লাহর মোহাব্বত একজন আলেমের ভিতরে পরিপূর্ণ থাকবে। কিতাবের ভিতরে ঘটনা আসছে, ও মুসলমান ইমানদার, যুগের যত বড় বড় আলেমের নাম আমরা এখন লই, এদের প্রত্যেকের এলেমটা ছিল নূরওয়ালা এলেম। ইমাম আবু হানিফা এমন এলেমের অধিকারী ছিলেন যেই নূরের দ্বারা, এলেমের নূরের দ্বারা আজকের পৃথিবীর কোটি কোটি মানুষ তারা আলো পাইতে শুরু করেছে। ইমাম বুখারী তার ভেতরের যেই এলেম ছিল এটা নূরওয়ালা এলেম, যার কারণে পৃথিবীর কোটি কোটি মানুষ বুখারী শরীফ পড়ে তারা হেদায়েত পাইতেছে, সত্য পথ তারা খুঁজে পাইতেছে। ইমাম আহমদ বিন হাম্বলের এলেম ছিল এমনই নূরওয়ালা এলেম, ইমাম শাফির এলেম ছিল এমন নূরওয়ালা এলেম। এই নূরওয়ালা এলেম দিয়া তারা হক বাতিল চিনত। মুসলমান ইমানদার, সময়টা তখন বড় খারাপ যাইতেছিল। ইমাম আহমদ বিন হাম্বলের কথা শোনাইতেছি। চার মাযহাবের একটা মাযহাব হাম্বলি মাযহাব। পৃথিবীতে চারটা মাযহাব প্রসিদ্ধ। কয়টা মাযহাব? আমার সাথে সাথে বলেন কয়টা মাযহাব? একটা হলো হানাফি মাযহাব, একটা শাফি মাযহাব, একটা মালিকি মাযহাব, আর একটা হাম্বলি মাযহাব। এই চার মাযহাবের একটা মাযহাবের নাম হলো হাম্বলি মাযহাব। ইমাম আহমদ বিন হাম্বলের নামে এই মাযহাব হাম্বলি মাযহাব। সময়টা তখন বড় খারাপ ছিল। সারা পৃথিবীর ভিতরে তখন মুসলিম সালতানাতটা মুতাজিলাদের হাতে ছিল। মুতাজিলাদের একটা বাতিল আকীদা হলো আল্লাহর কোরআন হলো মাখলুক। আল্লাহর কোরআন কি? মাখলুক। এই কথাটা একটু আপনাদের বুঝে বলি। আমি আর আপনি যে কোরআনে কারিমের তেলাওয়াত করি, এই কোরআনটা কার কিতাব? এটা কার কথা? জোরে বলেন কার কথা? এটা কার? এটা আল্লাহ পাকের কথা, কোনো সন্দেহ আছে? আল্লাহ যেমন তার প্রত্যেকটা সিফত তেমন। এজন্য আমি আপনি ঈমান পড়ার সময়, ঈমানে মুজমাল বলার সময় কিন্তু আমরা কথা বলি। এই যে একটু আগে পাঁচ কালিমা দেখাইছে মাদ্রাসার ছাত্ররা, দেখছেননি? একটু আগে পাঁচ কালিমা দেখাইছে। ভাইরা আমার, এই আমরা ইমানে মুজমালের সময় একটা কথা বলি। কি কথা বলি? আমরা বলি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমরা সবাই বলি আমি ঈমান এনেছি আমার আল্লাহর উপর। বলেন ঈমান আনছি কার উপর? জোরে বলেন কার উপর? আরো জোরে বলেন কার উপর? আমরা সবাই ঈমান এনেছি কার উপর? তো আমি ঈমান এনেছি আল্লাহর উপর। কেমন ঈমান আনছি? কামা হুয়া বিআসমাইহি, আমার আল্লাহ তার নাম নিয়ে যেমন আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম, আল্লাহ তার জাতেও যেমন, আল্লাহ তার নামেও তেমন, ওয়াসিফাতি, এবং আল্লাহ তার সিফাতও তেমন। আল্লাহর অসংখ্য সিফাত আছে, বিশেষত নিরানব্বই নামের নিরানব্বইটা সিফাত আছে। এই এই সিফাতগুলোর ভেতর থেকে একটা গুরুত্বপূর্ণ সিফাত হলো আল্লাহর কালাম। আল্লাহ কথা বলেন, আল্লাহর কথা আল্লাহর নামের মতো। আল্লাহর যেমন কোনো শুরু শেষ আছে, আল্লাহর কোনো শুরু আছে, কোনো শেষ আছে? আল্লাহর কোনোদিন নাই হবে? কথা বলে না, হবে? আল্লাহ যেমন আছে তেমনই থাকবেন, কথা ঠিক কিনা? এটা আমাদের আকীদা, এটা আমাদের কি? তাহলে আল্লাহ তাআলার একটা নাম হলো রহমান, আল্লাহ পাকের একটা নাম হলো রহিম, আল্লাহ পাকের একটা নাম হলো করিম, কথা ঠিক কিনা? এই রহমানের যে রহমত, করিমের যে কারামত, এই সিফতটা আল্লাহ তাআলার ক্ষেত্রে ওই রকম আল্লাহটা যেমন। বুঝতে পারতেছি কথাটা? কথা বলে না, বুঝতেছি ভাইয়েরা আমার? তা আল্লাহ পাকের একটা সিফত হলো আল্লাহর কালাম, আল্লাহ কথা বলেন। তা আল্লাহর কথা কি? এই যে আমার আপনার সামনে কোরআন, এটা কার কথা? আমি একটু আগে বলেছি আল্লাহ যেমন আল্লাহর কালামও তেমন। তার মানে আল্লাহর কিতাবের কোনোদিন শুরুও নাই, কোনো শেষও, এটা অনাদি থেকে আছে, অনাদি অনন্তকাল, এটা সৃষ্ট না। আল্লাহরে যেমন কেউ বানাইতে পারে না, আল্লাহর কোন সিফত কেউ কোনোদিন বানাইতে পারে না। এটা হলো আমাদের আকীদা বিশ্বাস। কিন্তু মুতাজিলাদের আকীদা ছিল আল্লাহর কোরআন এটা মানুষ বানাইছে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কিতাব যেটা আমরা তেলাওয়াত করি এটা বানানো, এটা কি? নাউজুবিল্লাহ কইতেন না, আরো আস্তে করে কর। এই যে কোরআন শরীফ আমরা যেটা তেলাওয়াত করি, মুতাজিলারা বলে এটা কাদের বানানো? মানুষের বানানো। এটা কাদের বানানো? এই এই কথা যদি কেউ বিশ্বাস করে ওর ঈমান থাকবে? কথা বলে না, ওর ঈমান থাকবে? এই কথাটা ওই যুগের রাষ্ট্রপ্রধান বলতো, হ্যাঁ রে বুঝাইছে কান পড়া খাওয়ায়, আর সে এইটাই বিশ্বাস করত। জমানার মুজাদ্দিদ ছিলেন ইমাম আহমদ বিন হাম্বল, তার সময়ের কথা। ইমাম আহমদ বিন হাম্বল তখন রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে বললেন, আল্লাহর কোরআনরে যদি কেউ মাখলুক কয় তাহলে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। আল্লাহর কালামকে মাখলুক বলার কোনো অধিকার নাই। ফতোয়াটা রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে চলে গেছে। সঙ্গত কারণে রাষ্ট্রপ্রধান এবার ইমাম আহমদ বিন হাম্বলের বিরুদ্ধে খেপে গেছে। ইমাম আহমদ বিন হাম্বলের বিরুদ্ধে খেপা তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি করছে।
ইমাম আহমদ বিন হাম্বলকে গ্রেফতার করে জেলখানার ভিতরে নেওয়া হয়েছে। একে একে তারে নির্যাতন করা শুরু করছে। সামান্য কোনো নির্যাতন না, প্রচন্ড পরিমাণ নির্যাতন করতেন। এত বড় একজন আলেম, যেই আলেম এমন একটা কিতাব রচনা করছেন, মুসনাদে আহমদ নামে একটা কিতাব আছে। পৃথিবীর ভিতরে বর্তমান সবচেয়ে বড় হাদিসের কিতাবের নাম হলো ইমাম আহমদের সংকলিত মুসনাদে আহমদ কিতাবটা। মুসলমান ইমানদার, সাত লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম আহমদ। কয় লাখ? আর নয় লক্ষ হাদিস ইমাম আহমদের কাছে লিপিবদ্ধ ছিল। এই ইমাম আহমদ বিন হাম্বল জেলখানার ভিতরে চাবুক দিয়া মারতো, মারতে মারতে তার শরীরের জামা কাপড়গুলো ছিঁড়ে যাইত। ওই জমানায় মিশরের আরেকজন ইমাম ছিলেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমরে বলেন, আমার খাদেম যাও, আহমদ রে আমার সালাম দাও, আমি গত রাতে একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নে দেখেছি আল্লাহর রসুল সুসংবাদ শুনাইছেন, আল্লাহর রসুল বলছেন ইমাম আহমদ হকের উপরে আছে, গিয়া বলো আমার সাথে হাসরের ময়দানে ইমাম আহমদ জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। নবীজির সুসংবাদ দিয়া ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি পাঠায় দিছেন খাদেম রে। খাদেম আসছে, আসার পর ইমাম আহমদ বিন হাম্বলের কাছে সালাম জানাইছে। সালাম জানায় সুসংবাদ শুনাইছে। সুসংবাদ শোনার পর ইমাম আহমদ জবাব দিয়া বলতেছে, এরে ইমাম শাফির খাদেম, আমি তো জালিমের জিন্দানখানায় বন্দি, আমার কাছে কোনো জিনিস নাই তোমাকে দেওয়ার মতো। বাকি নবীজির সুন্নত হইল কেউ যদি কোনো সুসংবাদ শোনায় তারে কিছু হাদিয়া দেওয়া। আমি তোমারে কি হাদিয়া দিব? হাদিয়া দেওয়ার মতো কোনো কিছু আমার কাছে নাই। এরপরেও আল্লাহর রসুলের একটা সুন্নত আমার জীবন থেকে আমি বিয়োগ হতে দেব না। নাও আমার পরনের জুব্বাটা খুলে আমি তোমারে হাদিয়া দিয়া দিলাম। তবুও আমি জানি আগামীকাল থেকে জালেম যতগুলো বেত্রাঘাত করবে, এতদিন পর্যন্ত জালিমের বেতের বাড়ি আমার জুব্বার কাপড়ে লেগে কাপড়গুলো ছিঁড়ত, কাল থেকে প্রত্যেকটা বাড়ি আমার শরীরের ভিতরে লাগবে, আমার শরীরের চামড়াগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আমি তাও মানতে রাজি হয়ে গেলাম। কিন্তু আল্লাহর রসুলের একটা সুন্নত, সুসংবাদ শুনাইলে তারে কিছু হাদিয়া দেওয়া, এই সুন্নতটা আমার জীবন থেকে আমি বিয়োগ হতে দেব না। খাদেম কানতে কানতে জুব্বাটা নিয়ে ইমাম শাফির কাছে চলে আসে। ইমাম শাফির কাছে এসে বলে, আমি সুসংবাদ শোনায় আসছি। ইমাম শাফি ডাক দিয়া কয়, সুসংবাদ শোনাইছ তো হাদিয়া কি দিছে? বলে, হাদিয়া দিবে কোত্থেকে, আর আমার যে হাদিয়া দিছে আপনি জানলেন বা কেমনে? ইমাম শাফি জবাব দিয়া বলে, আমি তোরে সাধারণ কোনো মানুষের কাছে পাঠাই নাই, আমি পাঠাইছি এই যুগের শ্রেষ্ঠ হকের বাতিঘর ইমাম আহমদের কাছে তোরে পাঠাইছি। আমি জানি ইমাম আহমদ জীবন যাবে, সুন্নত ছাড়বে না। হাদিসের ভিতরে আসছে, খোঁজ খবরই শুনাইলে তারে কিছু হাদিয়া দেওয়া।
নিঃসন্দেহে তোরে কিছু হাদিয়া দিছে। বল। ইমাম শাফির খাদেম ব্যাগের থেকে জুব্বা বের করে দিয়া বলে, এই যে তার পরনের জুব্বাটা হাদিয়া দিছি। ইমাম শাফি জুব্বাটা নিয়া বুকের ভিতরে লাগায়, গালের ভিতরে লাগায়, চুমু খায়। ভেতরে গিয়া একটু পরে আইসা বলে, তোর জুব্বা তোরে দিয়া দিলাম, নিয়ে ল। খাদেম বলে, হুজুর আমি দিছিলাম শুকনা জুব্বা, আপনি ভিজাইলেন কেমনে? ইমাম শাফি জবাব দেয়া বলে, মুত্তাবে সুন্নাত, ইমাম আহমদের জুব্বা ভিজায়া এক বোতল পানি আমার ঘরের ভিতরে রেখে দিলাম, মরার সময় আমার পরিবারদেরকে ওসিয়ত করে যাব, আমার জিন্দিগির শেষ গোসলটা যেন ইমাম আহমদের জুব্বা ভেজা পানি দিয়ে দেওয়া হয়। আমার মন বলে আহমদের জুব্বা ভেজার পানির গোসল নিয়ে কবরে গেলে আমার কবরে কোনো আযাব হবে না। এইটার নাম হইল নূরওয়ালা এলেমের প্রতিচ্ছবি। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক আমাদের সকলকে এই নূরওয়ালা এলেম অর্জন করার তৌফিক দান করেন। একটু আওয়াজ দিয়ে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সব সময় এই নূরওয়ালা আলেম যেখানে পাবেন তাদের সাথে থাকবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।